আছে। আরে আমাদের দেশের যিনি ওই ওই যে জেলে আছে মনে হয় বর্তমানে শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি তো শিক্ষার উপরে পিএইচডি করা উচিত ছিল, ও আবার যৌনতার উপরে পিএইচডি করেছে। স্কুল কলেজে বসে নবীন বরণের নামে একটা মহিলা নাচছে, তার মেয়ের বয়সী, চার ভাগের মধ্যে তিন ভাগে তার কাপড় নাই, আর সেদিন নাকি স্কুলে নবীন বরণ। জি, আমরা শুধু জ্ঞান চাই না, আমরা কি জ্ঞান চাই? যে জ্ঞান হচ্ছে উপকারী। কেউ একজন বলেছিল education is the backbone of nation, শিক্ষা জাতির মেরুদণ্ড। মিথ্যুক, মিথ্যা কথা বলেছে। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে আট বছরের আশিফা ধর্ষণ হতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে বাবার জানাজা পড়ে আছে ওইদিকার ছেলে মেয়েরা সম্পদের ভাগ বাটোয়ারা করতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে মাদ্রাসা মসজিদ কমিটিরা এই নেশাদার দ্রব্য পান করতে পারতো না। শিক্ষা জাতির মেরুদণ্ড হলে স্কুল কলেজে বসে নবীন বরণের নামে একটা মহিলা নাচছে, তার মেয়ের বয়সী, চার ভাগের মধ্যে তিন ভাগে তার কাপড় নাই, আর সেদিন নাকি স্কুলে নবীন বরণ। শিক্ষা যদি থাকতো তাহলে এদেশের নেতারা আল্লাহকে ভয় করত এবং কবরে ভয় করত। শিক্ষা নাই, তার মানে কি? সঠিক শিক্ষার অভাব। শিক্ষা তো সবারই আছে। আরে আমাদের দেশের যিনি ওই ওই যে জেলে আছে মনে হয় বর্তমানে শিক্ষামন্ত্রী ছিলেন, তিনি তো শিক্ষার উপরে পিএইচডি করা উচিত ছিল, ও আবার যৌনতার উপরে পিএইচডি করেছে। এ বছর গার্লফ্রেন্ড ধরা পড়ে, দেখেন না কি দৃশ্য। তাহলে কি বিষয়টা কি ঘটছে? শিক্ষিত মানুষ আছে কিন্তু সুশিক্ষিত মানুষ কম। এই জন্য আল্লাহর কাছে কোন শিক্ষা চাইতে হবে বলেন? ইলমান নাফিয়ান, অর্থাৎ উপকারী জ্ঞান, যে জ্ঞানের মাধ্যমে আমি আমার সমাজটাকে পরিবর্তন করতে পারবো সেই জ্ঞান। আপনি পড়াশোনা করলেন, চাকরি করলেন, এটা কার কি উপকার হলো? আপনার, আপনার বাপের, আপনার মার উপকার হলো, কিন্তু সমাজের কোনো উপকার হলো না। কিন্তু এই মাদ্রাসা থেকে একটা ছেলে বেরিয়েছে, সেই ছেলেটা টাকনুর উপরে প্যান্ট, রাস্তা দিয়ে যে চলে যাচ্ছে, একটা চাচা হাইয়ালা সালা যখন হচ্ছে তখন চাচা চায়ের দোকানে বিড়ি বিড়ি টানছে। এখন ওই ছেলেটা বলবে, চাচা সলাত আদায় না করলে তো মানুষ মুসলমান থাকে না, তো চলেন যাই। তখন এই ছেলেটা তাকে জাহান্নামের রাস্তা থেকে জান্নাতের রাস্তায় হাঁটানোর চেষ্টা করলো। এটা হচ্ছে ইলমান নাফিয়ান। আপনি রাস্তা দিয়ে রাত্রিবেলা হেঁটে যাচ্ছেন, কিছু ছেলে ক্যারাম বোর্ড খেলছে, তাদের এখানে দাঁড়িয়ে বলেন যে মুসলিম শরীফের হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যারা তামা, ওই যে কি দাবা, লুডু, ক্যারাম বোর্ড, জুপি লুডু, যাই হোক এগুলো যারা খেলে তারা হচ্ছে নিজের হাতকে শুয়োরের চর্বির মধ্যে, শুয়োর যে শুয়োরের রক্তের মধ্যে চুবালো, এটা হারাম কাজ, এটা তুমি ছেড়ে দাও, এটা হচ্ছে দাওয়াত, ইলমান নাফিয়ান। অরিজকান তাইয়্যিবান, আমার প্রতিপালক, আমরা হারাম খোর নই, হারাম খেতে চাই না, আমরা যা খাবার খাই সেই রুজিটা আমাদের জন্য তাইয়্যিব, পবিত্র দিয়ে দাও। হারাম অনেকেই খায়, খায় না? কিন্তু আল্লাহর কাছে দোয়া করতে হবে কি, আমার প্রতিপালক তুমি আমাকে যে রুজি দিবা এটা হারাম দিও না মাবুদ, তুমি আমাকে রুজিটা হালাল দিও, পবিত্র দিও।
এরপরে তিন নম্বরে বলা হচ্ছে ও আমালান মুতাকাব্বালান। আজকের আলোচনার বিষয় এটা, আমালান মুতাকাব্বালান, কবুলযোগ্য আমল। মানে যে আমল তুমি কবুল করবা ওই আমলই যেন আমি করি সেই রকম ব্যবস্থা তুমি করে দাও। তার মানে এমনও মানুষ দুনিয়ার বুকে আছে, এই হাদিস থেকে বোঝা যায়, এই দোয়া থেকে বোঝা যায় যে অনেক মানুষ আমল করে কিন্তু আল্লাহর কাছে ওই আমল গৃহীত হবে না। প্রমাণ নেবেন? একটা প্রমাণ দিয়ে সামনের দিকে যাচ্ছি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, কিয়ামতের মাঠে আমি দাঁড়িয়ে থাকব আমার হাউজের পাশে, হাউজে কাউসার, হাউজের পাশে দাঁড়িয়ে থাকবো, আর আমার উম্মত দেখে আমার গর্ববোধ হবে। মানুষ আসবে আর পানি পান করবে, যে পানি একবার পান করলে কিয়ামতের মাঠে আর মানুষ পিপাসিত হবে না। মানুষ আসবে আর পানি পান করবে, আসবে আর পানি পান করবে। আমার যে কি ভালো লাগবে যে আমার এত উম্মত এত রয়েছে, অনেক নবীদেরকে তাকিয়ে দেখছি তাদের উম্মতি নাই। তা আমি দাঁড়িয়ে থাকবো, দেখবো একদল লোক আসছে, তাদের এই অঙ্গগুলো ঝকঝক ঝকঝক করছে। তারা আমার দিকে আসতেই ফেরেশতা তাদেরকে আড়াল করে দিল। ফেরেশতা বলছে, এদিকে তোমরা যাবা না, এদিকে তোমরা যাবা না। ঠিক যেমন আজকে এখানে আসতে হয়েছিল, এদিকে টোটো ঢুকতে দিচ্ছে না, বাইকও ঢুকতে দিচ্ছে না। আবার আমার গাড়ি দেখে ওরা তো বুঝেনি, তো ওরাও আটকে দিয়েছে। তখন আমার ড্রাইভার বলছে এটা প্রধান বক্তার গাড়ি, তখন তাদেরকে ছেড়ে দেওয়া হলো। কথা বুঝেননি? সব জায়গায় এরকম সিস্টেম আছে, যে এরকম করে আটকে দিয়েছে। যেই আটকে দিয়েছে তখন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখে মেজাজ খারাপ, আরে আমার লোক, আমার লোক আটকাবে মানে? তখন তিনি বলছেন, ইয়া রব ইন্নী হুম মিন্নি, হে আমার প্রতিপালকেরা আমার লোক তুমি আটকালা কেন? তোমার ফেরেশতাকে আটকাতে বললা কেন? হে আমার প্রতিপালকেরা তো আমার লোক, তুমি ছেড়ে দাও না। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তুমি জানো না তুমি মারা যাওয়ার পর এরা কি আমল করেছিল? এখান থেকে কি প্রমাণ হয় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির নাজির নন? এখান থেকে কি প্রমাণ হন না হয় না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানতেন না? তাহলে ইয়া নবী সালাম আলাইকা টিকবে কি? মানে বুঝেননি বোধহয়, বসে থাকতে থাকতে কথা বলতে বলতে চট করে দাঁড়িয়ে গেছে। কেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসেছে? যদি আসার ক্ষমতাই থাকতো তো এগুলো জানতো না। কথা বুঝছেন? তোমার কষ্ট পাচ্ছেন? আচ্ছা, তো তখন যখন এই বাক্য শুনবেন, দুনিয়ার বুকে অনেক ছাড় দিয়েছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিয়ামতের মাঠে সেদিন বলবেন সোকান সোকান লিমান গাইয়ারাবাদি, get out get out from here, চল। ও আমি চলে আসার পর তোমরা আট রাকাতকে কুড়ি রাকাত করেছিলা, আমি চলে আসার পর তোমরা নিচে হাত বেঁধেছিলা, আমি চলে আসার পর আঙুল ক্রমাগত নড়াতাম আর তোমরা কি একবার নড়িয়েছিলে? মানে কথার কথা এগুলো উদাহরণ দিচ্ছি আপনাকে। তার মানে তুমি তোমার মতো করে আমল বানিয়ে নিয়েছো, এখন এখান থেকে গেট আউট, দূরে চলো। তার মানে বোঝা গেল এক শ্রেণীর মানুষের কিয়ামতের মাঠে আমল কবুল করা হবে না। এই জন্য এই দোয়া আমাদেরকে শিখতে হবে, এই দোয়া আমাদেরকে করতে হবে। ও আমালান মুতাকাব্বালান, আল্লাহ গো আমাদেরকে দে ওই আমল করিয়ে নিও যে আমল তুমি গ্রহণ করবা। কত সুন্দর দোয়া বলুন, আর কি লাগে? এই দোয়াটা এত সুন্দর দোয়া আমার কাছে মনে হয় যে এই দোয়ার পর আর কি লাগে, যে আল্লাহর কাছ থেকে আমি চাই।